আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ ওসমান গনি, হিপ এবং নি স্পেশালিস্ট। কাজ করি মূলত হাঁটুর লিগামেন্ট ইনজুরি নিয়ে এবং স্পোর্টস ইনজুরি নিয়ে, হিপ এবং knee replacement সার্জারি নিয়ে। আজকে আমাদের একটা ফলোআপ, সাধারণত এই ধরনের শর্ট ফলোআপ আমরা পাই না। যে হৃদয় পেশেন্ট, তো সে হচ্ছে আমাদের ঢাকার এক পেশেন্ট। তো আমাদের কাছে জাস্ট নয় দিন আগে অপারেশন করে গিয়েছিল ACL উইথ LET. এই যে দেখেন আমরা এক দুই তিন, তিনটা ছিদ্রের মাধ্যমে ACL, আর এটা কিন্তু তার এলইটির যে স্কার মার্ক, জাস্ট সেলাইগুলো। সো এই তিনটা ছিদ্রের মাধ্যমে ACL এবং একটু কেটে দুই ইঞ্চির মতো, দুই থেকে আড়াই ইঞ্চির মতো কেটে কিন্তু আমরা LET করে দিছি। চমৎকার কিন্তু তার রেজাল্ট। তো আজকে যে হৃদয় আমাদের কাছে আসছে, আসার উদ্দেশ্য কিন্তু দেখি হৃদয় বলুক, বলো কি জন্য আসছে আজকে আমাদের কাছে?
স্যার, আজকে আসার উদ্দেশ্য হচ্ছে কি আমার এই ব্যান্ডেজটা একটু ঢিলে হয়ে গেছিল গেছিল সেই জন্য আমি আসছি।
রাইট, তাহলে তোমার এখানে কোনো ব্যথা আছে?
না, এখানে কোনো ব্যথা নাই। আমি
রাইট, তুমি কি এখন হাঁটতে পারো পুরোপুরি?
জি স্যার, আমি অপারেশনের পরের দিন থেকেই উইদাউট ক্রেস্ট আমি হাঁটা শুরু করি। স্যার যে এক্সারসাইজগুলো দিয়েছিলেন এক্সারসাইজগুলো প্রপার করার মাধ্যমেই আমি পরের দিন থেকেই হাঁটা শুরু করি আর কি।
ওকে, তো যেহেতু ওর বাসা ঢাকা, আমাদের চেম্বারের একদম কাছেই, যার কারণে সে জাস্ট ব্যান্ডেজটা লুজ হয়ে গেছে, ব্যান্ডেজ চেঞ্জ করার জন্য আমাদের কাছে আসলো, যার কারণে কিন্তু আমরা তাদের এই ক্লোজ ফলো আপটা বা শর্ট ডিউরেশনের ফলো আপটা আমরা পাইলাম। তো অনেকেই বলেন যে এসএলইটি করলে অনেক পেইন হয়, অনেক কাটাছেড়া হয়, একদম কিন্তু একদম একদম এটা বাস্তব না। যদি আমরা অপারেশন করি সুন্দর নিয়মে, সুন্দর সার্জিক্যাল টেকনিকে, এবং এই ACL এবং LET, বয়স কত তোমার মাত্র বলো তো?
উনিশ বছর বয়স।
মাত্র উনিশ বছর বয়স, একজন কলেজ স্টুডেন্ট এবং সে পার্ট টাইম জবও করে। তো এই ধরনের একটা ছেলের জন্য আসলে যে তার মাত্র উনিশ বছর, যদি আমরা ষাট বছরও ধরি বাংলাদেশের গড়ায়ু বা সত্তর বছর, আরও পঞ্চাশ থেকে আরও পঞ্চাশটা বছর তার কিন্তু এই হাঁটু নিয়ে চলতে হবে। তো অনেক সময় অনলি ACL করা হলে কিন্তু এসিএলটা তিন চার পাঁচ বছর পর লুজ হয়ে যায়, তো আবার একটা সার্জারি করা কিন্তু পেশেন্টের জন্য খুব ডিফিকাল্ট হয়ে যায়। কিন্তু যখন আমরা একই সেটিংয়ে একটু কাটাছেড়া হলেও ACL এর সাথে এলইটিটা যদি আমরা পারফেক্টলি করি, পেশেন্টের কিন্তু এক্সেলেন্ট আউটকাম এবং তার খুবই ভালো রেজাল্ট, যার বাস্তব প্রমাণ সে বলতেছে কি তোমার হাঁটা চলে কোনো অসুবিধা হয়?
জি না স্যার।
হাঁটা চলে কোনো অসুবিধা হয় না, পা পুরা তুলে ব্যায়ামগুলো করতে পারো?
জি স্যার।
ওকে, তাহলে আমরা তোমার ড্রেসিংটা করে দিই, তারপরে আমরা দেখব যে তার পেইন কতটুকু কমলো এবং তার পায়ে কতটুকু শক্তি আসলো, তার কতটুকু কনফিডেন্স আসলো, এই বাস্তব প্রমাণ কিন্তু আমরা পেয়ে যাব। আমরা এখন জাস্ট ড্রেসিং করে ওর ওনটা ক্লোজ ক্লোজ করে দিই, আমি নিজ হাতে ড্রেসিংটা করব এবং এরপর আমরা দেখব যে হৃদয় কতটুকু পারফেক্টলি সে মুভ করতে পারে after doing this A C L and L E T.
তো তাহলে হৃদয়ের কিন্তু ড্রেসিং করা শেষ। আমরা এখন দেখব আজকে কয়দিন হলো সার্জারির, কেবল নয় দিন।
নয় দিন।
দেখবো এখন ওর পারফরমেন্সটা কেমন। একা একা জুতা পরতেছে, একমাত্র নয় দিন হলো সার্জারির, একা একা জুতা পরতেছে, একা একা সে হাঁটতেছে, বা নিজের সব কাজ তুমি নিজে করতেছো নাকি?
জি স্যার, ওয়াশরুমে যাওয়া থেকে শুরু করে সব কিছু আমি নিজে করি।
রাইট। তার হাঁটু কত পেইনলেস এবং হাঁটু নিয়ে সে কতটা কনফিডেন্ট, মাশাআল্লাহ। ঠিক আছে, ওকে, তাহলে হৃদয় ভালো থাকো, ওষুধগুলো ঠিক মতো খাও, আর হচ্ছে আমাদেরকে হেঁটে দেখাও, একটা ওয়াকিং স্টিক ব্যবহার করো, ঠিক আছে?
জি স্যার। জি স্যার, অনেকেই এরকম সরকারি থেকে বা আশেপাশে থেকে এই সার্জারিটা করানোর পরে এসিএলটা এলইডি করানো হয় নাই, সার্জারিটার পরে ওদের ইনফেকশন হয়ে গেছে, অনেক ধরনের প্রবলেম হয়।
রাইট, আচ্ছা,
এতে আমার একটা ভয় ভীতি কাজ করছে। আমার বয়স মাত্র উনিশ, এরপরে আমার একটা লম্বা লাইফ আছে, তারপরে আমি একজন স্পোর্টসম্যান, এখন আমি কি করবো সেইতে চিন্তা করে আমি কয়েকজন সার্জনকে দেখাই, আমি আপনার সাথে দেখা করি।
right right
দেখা করার পরে আপনি যখন বুঝিয়ে বললেন আমাকে, আমি আসলাম, ফ্যামিলি নিয়ে আসলাম, আপনি সার্জারি করে দিলেন। আগে যতটুকু ভাবতাম যে বিদেশে এর ই হবে আর কি, ভালো হবে, কিন্তু বিদেশে গেলে আমার কস্টটা মানে কস্টটা একটু বেশি পড়ে যায়, সেই জন্য দেশে করাটাই বেটার।
right রাইট
এবং আমাদের দেশে অনেক যোগ্য এবং ভালো সার্জন আছে আমি যতটুকু মনে করি।
right. So রাইট, হৃদয় যা বললো তা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ঠিক। সো sports injury, স্পেশালি যে ACL ইনজুরিগুলো নিয়ে কিন্তু আসলেই অযথা বিদেশে লক্ষ লক্ষ টাকা খরচ করে যাওয়ার প্রয়োজন নেই। আমাদের দেশে কিন্তু আমরা খুবই স্বল্প মূল্যে, স্পেশালি যারা এই যে স্টুডেন্ট, ছাত্র, আমরা কিন্তু তাদের প্রতি একটা জিনিস আমরা কিন্তু সহানুভূতি রাখি সবসময়, কারণ আমরাও একসময় ওদের মতো ইন্টারমিডিয়েটের ছাত্র ছিলাম। তখন যদি আমাদের ইনজুরি হতো আমরা কী করতাম, আমাদের তখন কতটুকুই বা সামর্থ্য ছিল, আমাদের কতটুকুই বা ট্রিটমেন্ট নেওয়ার যোগ্যতা তখন আমাদের মধ্যে ছিল বা অর্থনৈতিক সামর্থ্য ছিল। তো এই জিনিসটা আমরা আসলে মাথায় রাখি। আমরা যারা ইয়াং সার্জন, তারা কিন্তু আমরা পেশেন্টের এই অর্থনৈতিক যে একটা টানাপোড়া থাকে এটা কিন্তু আমাদের মাথায় থাকে আমরা, এবং সেই অনুযায়ী কিন্তু পেশেন্টদেরকে আমরা একটা মিনিমাম কস্টে ম্যাক্সিমাম একটা ভালো সার্জারি দেওয়ার চেষ্টা করি, আমাদের কোয়ালিটি কম্প্রোমাইজ না করে। এটা খুবই ইম্পর্টেন্ট।